শুভ দুপুর, সবার কি অবস্থা? আচ্ছা, বাঙালি খাবার তো আমাদের সবারই অনেক বেশি পছন্দ, তাই না? ভর্তা, ভাজি কিংবা ছোট মাছ, এই ধরনের খাবারগুলো আমাদের তো সবারই পছন্দ। আমার যেমন নতুন একটা মজার খাবার খেয়েছিলাম, ছোট মাছ ভুনা। বাঙালিয়ানা ভোজে এই আইটেমটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর আমি আসলে কখনো বাহিরে, অর্থাৎ ঘরের বাহিরে ছোট মাছ ভুনা বা ছোট মাছ এই ধরনের খাবার কখনো খাইনি, কারণ আমার কাছে মনে হতো যে রান্নাটা হয়তো বা মজার হবে না। কিন্তু বাঙালিয়ানা ভোজে সেদিন খেতে যেয়ে খুবই মজা করে এই ছোট মাছ ভুনাটা খেয়েছি। আর সেই সাথে ছিল গরুর মাংসের ভুনা আর বেগুন ভাজি, আর সেই সাথে ছিল রসুন মরিচের একটা মজার ভর্তা। তো আপনাদের কার কি খেতে বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর সেই সাথে ভুলেই গিয়েছি, একটা মিক্সড সবজি রান্না ছিল, যে রান্নাটাও আমার কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন আর বেশি বেশি করে খাওয়া দাওয়া করুন। Tata, bye bye.